লঙ্কা বাটা দিয়ে ভাত খাচ্ছ কেন? ফ্রিজে কোনো তরকারি নেই? রাত তখন 11টা সুই সুই। অন্ধকারের মধ্যে ফোনে আলো জ্বালিয়ে রান্নাঘরে বসে লঙ্কা বাটা দিয়ে ভাত খাচ্ছিল চারু। মুখ ভর্তি ভাত, ঠোঁট লালে টকটকা, চোখ দিয়ে পানিও ঝরছে, অথচ পেটে খিদে। বাড়ির সব কাজ করতে গিয়ে রাত অনেক হয়ে গেছে, তাই লঙ্কা বাটা ছাড়া ভাত জুটবে না। গপ গপ করে খাচ্ছিল খাবার, এমন কথাটা বলে উঠল। খাওয়া ফেলে উপরে তাকালো, একটা ছেলে তার দিকে কপাল কুঁচকে তাকিয়ে আছে। চারুকে চুপ থাকতে দেখে ফের বলল, লঙ্কা বাটা দিয়ে ভাত কেন খাচ্ছ? ঠোঁটটা লাল হয়ে গেছে বলে পানি এনে এগিয়ে দিল। চারু তা খেলো, চোখ দিয়ে যেন এখন আগুন বের হবে। চারুকে চুপ থাকতে দেখে বলল, নাম কি তোমার? চারু ভয়ে জড়সড় হয়ে বলল, চারু। সেই পুরুষটা ধীর কণ্ঠে বলল, লঙ্কা বাটা দিয়ে ভাত কেন খাচ্ছিলে? ফ্রিজে তরকারি নেই? হ্যাঁ আছে। তাহলে কি বলবে চারু এখন? সে তো বলতে পারবে না যে রাত 9টার পর এ বাড়িতে ফ্রিজের তালা লাগানো থাকে, আর এটা তার রোজ রাতের খাবার। চারুকে ফের চুপ থাকতে দেখে ছেলেটা কিছু বলতে যাবে, তখন ঘরের লাইট জ্বলে উঠল। কেউ বলে উঠল, এই কে রে রান্নাঘরে? চারু বুঝতে পারল কে কথা বলছে। চারুকে এখন রান্নাঘরে খেতে দেখলে তো মহা বিপদ, কাল আর কলেজে যাওয়া হবে না। চারু রান্নাঘরে বসে পড়ল। ছেলেটা কেবল তাকিয়ে চারুর কাণ্ড দেখল। তখন পেছন থেকে একটা মহিলা বলে উঠল, বিক্ত আব্বু তুই কখন এলি? মাত্রই আম্মু। ওখানে কি করছিস? খিদে পেয়েছে বলে রান্নাঘরের দিকে এগিয়ে আসতে গেল। চারু ভয় পেয়ে যায়। ব্যক্তি তা দেখল, বুঝলো ভয় পেয়েছি, তাই তার মাকে থামিয়ে দিয়ে বলল, আরে না, পানি খেতে এসেছিলাম, চলো উপরে যাই। যেতে যেতে চারুর দিকে তাকালো, হাঁপ ছেড়ে বাঁচল চারু। বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস নিল। খাবার প্লেটটা নিয়ে তাড়াতাড়ি ধুয়ে রাখলো, তারপর ঘরে চলে গেল। কেমন আছিস বাবা? এত রাতে হঠাৎ না বলে এলি যে? শার্ট খুলতে খুলতে উত্তর দিল, একটা কলেজে চাকরির আবেদন করেছিলাম, চাকরিটা হয়ে গেছে, তাই চলে আসতে হলো। এটা তো ভালো খবর। তা কবে থেকে যাবি? কাল থেকে জয়েন করব। ওহ আচ্ছা, কিছু খাবি বানিয়ে দিব? হ্যাঁ দাও, আমি ফ্রেশ হয়ে আসছি। আচ্ছা তুই আয়। নিচে গিয়ে চারুকে ডাক ছাড়লেন, চারু এই চালু। চারুর মা ঘরে ঘুমাচ্ছিলেন আর চারু পাশের টেবিলে ল্যাম্প জ্বালিয়ে পড়ছিল।
বাইরে থেকে ডাক কানে যেতেই বই খাতা বন্ধ করে বাইরে গেল। বাড়ির বেগম ডাকছেন। কাছে গিয়ে বলল, ডাকছিলেন কাকিমা? হ্যাঁ, আমার ছেলে এসেছে, যা কিছু বানিয়ে দে গরম গরম। মাথা নেড়ে সম্মতি জানালো চারু। রান্নাঘরে গিয়ে বলল, কাকিমা ফ্রিজের চাবি দ্বারা আমি খুলে দিচ্ছি। ফ্রিজ খুলে একটা ডিম বের করলো, অমলেট আর পরোটা বানিয়ে দিল। টেবিলে রাখতে ব্যক্তি এসে দাঁড়ালো। চারু চোখ তুলে তাকালো সে দিক। ব্যক্তি কিছু বলতে গিয়েও থেমে গেল। তার মায়ের দিকে তাকিয়ে বলল, তুমি খেয়েছো? হ্যাঁ বাবা। তুই বসবি? আয়। ব্যক্তি বসল। ব্যক্তির মা চারুকে বলল, আর একটা অমলেট বানিয়ে আন যা। চারু রান্নাঘরে পা বাড়াতে ব্যক্তি তার মাকে প্রশ্ন করল, ওকে মা, আগে তো দেখিনি। আরে বুয়ার মেয়ে, বুয়া ওর জন্য আমার থেকে টাকা ধার নিয়ে আর ফেরত দিতে পারছিল না। কাজও তেমন করতে পারে না, ভুলে যায় সব, তাই ওর মেয়েকে দিয়ে কাজ করিয়ে টাকা বুঝিয়ে নিচ্ছি। কিছুদিন হলো এসেছে, মা মেয়ে এখানেই থাকে। ব্যক্তি তাকালো খেয়ালির দিকে। মেয়েটা এক মনে কাজ করে যাচ্ছে। এই মেয়ে তো একটু আগে লঙ্কা বাটা মেখে ভাত খাচ্ছিল। চারু এসে আর একটা অমলেট প্লেটে তুলে দিল। ব্যক্তি খেতে গিয়ে ফের একবার তাকালো। ব্যক্তির মা বলল, এখন যা এখান থেকে। চারু চলে গেল। ব্যক্তির 4 মাস পর ঢাকা থেকে আজ বাড়ি এলো। তারা এক ভাই দুই বোন। বাবা মাছের ব্যবসা করে। পড়াশোনা শেষ না হতেই একটা কলেজে চাকরি আবেদন করেছিল, এতেই যেন কাজ হয়ে গেল। তাই বাড়ি ফিরে এলো। ব্যক্তি খাওয়া শেষ করে ঘরে গেল, বিছানায় শুয়ে পড়ল। চারু আবার পড়তে বসলো। বাড়ির সব কাজ যেন তাকে আর তার মাকে করতে হয়। যখন চারু কলেজে যায় তখন তার মাই বাড়ির সব কাজ করে। সামনে চারুর এসএসসি পরীক্ষা, অথচ পড়ার সময়টা পায় না। এই বাড়িতে যে কত কাজ আজ তা বুঝতে পারছে। চারুর যখন 8 বছর তখন তার বাবা অন্য আরেকটা বিয়ে করে তাকে আর তার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। তখন চারুর মা এ বাড়ির ও বাড়ির কাজ করে তাদের পেট চালাতো। চারু যখন ক্লাস 9-এ উঠল তখন থেকে ছোট্ট ছোট্ট বাচ্চাদের পড়িয়ে যে টাকা পেত তা দিয়ে তার পড়ার খরচটা চালাতো। এখনও সময় পেলে কিছু বাচ্চাদের বাড়ি গিয়ে পড়িয়ে আসে, এতে তার পড়ার সময় হয়ে ওঠে না। চারু রান্না হলো, রাত করে ঘুমিয়েছে, তার জন্য আজ উঠতে দেরি হয়ে গেছে রান্না বসাতে। চারু রান্না করছে আর তার মা সবজি কেটে দিচ্ছে। চারুর মায়ের মাথায় সমস্যা হয়েছে, মাঝে মধ্যে সব ভুলে বসে। তখন চারুকে তার মাকে কত কষ্টে সামলাতে হয়। এখন তার মা কত চুপচাপ বসে সবজি কাটছে আর চারু রান্না করছে। তখন ডাইনিং টেবিল থেকে কেউ হুকুম জারি করলেন। চারু চেঁচিয়ে উত্তর দিল, হয়ে গেছে প্রায়, তাড়াতাড়ি কর, আজ আমার ছেলের চাকরির প্রথম দিন। এই তো হয়ে গেছে। গুড মর্নিং আম্মু। আজ এত তাড়াতাড়ি উঠলি যে? কি মনে করে? আজ কলেজে প্রথম দিন, ভুলে গেছো? ওহ, ভুলেই তো গিয়েছিলাম। বিন্দু উঠেছে? হুম, আসছে। বিন্দু আর বিন্তি বিক্তের যমজ বোন, সব একসাথে কলেজে উঠল। বিন্তি খাবার টেবিলে বসে ব্রেড রুটিতে মাখন ভরিয়ে খেতে খেতে চারুকে বলল, আমার জন্য হালকা খাবার বানাস চারু। ঠিক আছে আপা, আমাকেও হালকা কিছু বানিয়ে দে। পেছন থেকে বিন্দুও কথাটা বলল, আচ্ছা আপা। বিন্দু আর বিন্তি চারুর এক বছরের ছোট, অথচ চারুকে নাম ধরে ডাকে। দুজনকে একই রকম দেখা যায়। চারু খাবার এনে টেবিলে রাখল। বিক্তি পেছন থেকে এসে তার বোনদের কান চেপে ধরে বলল, আজ তোদের কলেজের প্রথম দিন, অথচ আমার একবারও জানালি না। পেছন ফিরে অবাক হলো দুজন। উঠে গিয়ে ভাইকে জড়িয়ে ধরে বলল, ভাইয়া তুমি কখন এলে? রাতে। আমাদের জন্য কি এনেছো? কিছু না, বলেই খাবার টেবিলে বসলো। বিনতি বলল, কিছুই আনোনি ভাইয়া? না, টাকা নেই। গাল ফুলার দুজন। ব্যক্তি হেসে ফেলল, বলল, আমার ঘরে রাখা আছে, আগে খাবি দেন পাবি। ঠিক আছে। ব্যক্তির মা বলল, তোমাদের ভাই তোদের কলেজে চাকরি পেয়েছে, আজ থেকে জয়েন করবে। সত্যি? এটা তো খুব ভালো ভাইয়া। সাবজেক্টে ফেল করলে পাশ করিয়ে দিবে, সোজা কলেজ থেকে বের করে দিব। ব্যক্তি কথাটা বলল। চারু খাবার এনে ব্যক্তির সামনে রাখলো। তাকালো ব্যক্ত। কাল তো এই মেয়েই ছিল, দেখতে বেশ, কামিজ পরে ওড়নাটা মাথা অবধি টানা, শ্যামলা তবে সুন্দর। ব্যক্তি চোখ সরিয়ে খাওয়ার মন দিল। এই কোথায় যাচ্ছিস চারু? চারু বাড়ির সব কাজ করে কলেজে যাওয়ার জন্য বের হতে ব্যক্তির মা আটকে দিলেন। এক গাদা কাপড় এনে হাতে ধরিয়ে দিয়ে বলল, তোর মা ভালো করে কাচতে পারে না, এগুলো ধুয়ে দিয়ে তারপর যা। আর দুপুরে রান্নার আগেই যেন বাড়িতে দেখি, না হলে কলেজ যাওয়া বের করব। চারুকে আজ তাড়াতাড়ি যেতে হবে, কলেজে আজ নতুন স্যার এসেছে, ফিজিক্স স্যার। ফিজিক্সে চারু বড্ড কাঁচা। তাড়াতাড়ি যেতে গেলে আও আটকে পড়ে গেল। ড্রেসটা খুলে কাপড়গুলো ধুতে গিয়ে দেরি হয়ে গেল।
হাঁটতে হাঁটতে কলেজে রওনা দিল। চলবে।